안녕하십니까 저는 গুলম রাব্বানি입니다। আপনাদেরকে আমার Sopner korea চ্যানেলে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব খুব ভালো আছি। তো আজকে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আজকের টপিকটা কি। আজকে একুশ অধ্যায়ের যে টপিকটা নিয়ে আমি হাজির হয়েছি সেটার নাম হচ্ছে নোনথে বা কোনথে, আরেকটা হচ্ছে রিউল কায়ু। প্রত্যেকটা অধ্যায়ে দুইটা করে গ্রামার থাকে সচরাচর, সবাই আমরা এটা জানি, এটা নিয়ে আমাদের কোনো বাধাদ্বন্দ্ব থাকার কথা নয়। এখন আমার যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব, জি ওয়ান নুনথে বা উনথে, দুইটা কিন্তু একই জিনিস, এই দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই। শুধু বাচ্চিম থাকলেই, যে বাচ্চিম থাকলে শূন্য আলাটা ধরে যায়, আর বাচ্চিম না থাকলে এইটা। এইটা আমরা সচরাচর প্রথম থেকে এই জিনিসটা নিয়ে আমরা আলোচনা করছি, তো এইটা নিয়ে কোনো কারো ভুল হওয়ার কথা নয়। তো এর মানে জানি ইনার কাজ কি। এই নুনথে দ্বারা আমাদের বাংলাদেশে একটা কুমার কাজ করে হালকা, এই যে কুমার কাজ, বক্তা যখন অনেক বড় একটা কথা বলবে মাঝখানে থেমে যাওয়ার কথা মনে করে, থেমে যাবে এরকম একটা ভাব, এই জন্যই নুনথের কাজটা করে। ভার্ব ও বিশ্লেষণের পিছনে যুক্ত হবে, মাঝখানে, একদম বাক্যর শেষে নয়, মাঝখানে। যেমন দেখেন বাক্যের মাঝখানে বসে প্রধান ভূমিকা পালন করে, অর্থাৎ যে টপিকটা নিয়ে কথা হচ্ছে সেটা প্রধান ভূমিকা পালন করে থাকে। প্রধান ভূমিকা কেমন, উদাহরণ দেখলে আমরা একটু বুঝতে পারি। দেখেন বাহিরে, আরেকটা জিনিস দেখেন, কখনো কখনো ইদ্দা বা অবদার পিছনে বসে, ইদ্দা অবদা থাকলে আর পিছনে হান্ড্রেড পার্সেন্ট বসার সম্ভাবনা থাকে আর কি। আমরা উদাহরণটা একটু দেখি, উদাহরণে যাই। দেখেন বাহিরে বেশি বৃষ্টি হচ্ছে, হচ্ছে কি বৃষ্টি হচ্ছে, এই যে কমা, জানালা বন্ধ করে দিবে, জানালা বন্ধ করে দিবে, টপিকটা কিন্তু বৃষ্টি হচ্ছে। দেখেন হাক্কে ফিগা মানি অন্থে, যেহেতু এখানে বাচ্চি নাই তাই নন্থে দিলাম, অন্থে, এটা কিন্তু কোমার কাজ করছে, ওদা মানে আসা বা হওয়া হচ্ছে, কোমার কাজ করলো। সাং মনুল, সাং মন মানে জালানা, আচ্ছা দেখেন জুম মানে একটু, থাদাইও বন্ধ করে, দেখেন কি জুসিল্লাইও বন্ধ করে দিবে, বন্ধ করে দিবে। আমরা আরেকটা উদাহরণ দেখি, এখানে একটু দেখেন, পিৎজাটি সুস্বাদু মানে মজা আছে, মজা আছে, আরো খাবেন। দেখেন পিৎজা গা, ইগা যুক্ত হওয়া মানে কিন্তু টিটা, পিৎজা গা মাসিন নুন থে, এই যে মাসিন মানে মজা, ইন নুন থে মজা আছে, সুস্বাদু আছে, মজা আছে, পিৎজাটি মজা আছে।
থ মানে আরো, থুসিল্লাইও খাবে, আরো খাবেন। আশা করি নন্থের ব্যবহারটা আপনারা সবাই বুঝতে পারছেন আজকে, যে নন্থে মানে কি। নন্থে একটা কমার কাজ করবে, নন্থে মানে একটা কমার কাজ করবে। কোনো বাক্য বক্তা যখন একসাথে দুইটা কথা বলবে শেষ করবে না, সেখানে এই নন্থেটা বসানোর চেষ্টা করে। আমরা জি টুটা একটু দেখি। জি টু এ কি বলছে? রিউল কাইও। রিউল কাইও কি আমরা সচরাচর কিন্তু সবাই জানি, ভবিষ্যতে কোনো প্রশ্ন করা বুঝাইলে রিউল কাইওটা ব্যবহৃত হয়, অর্থাৎ ভবিষ্যৎ বলে কোনো প্রশ্ন করা। খাল কাইও যাবে, মগল কাইও খাবে, ফিউচার মূলক বাক্যে প্রশ্ন করা বুঝাইলে। ইনি বসে কোথায়? ভবিষ্যতে কোনো কাজ করবে এই কথা জিজ্ঞাসা করতে করলে বসে। তাহলে রিউল লাইও কিন্তু প্রশ্ন করাই বোঝায়। তো রিউল কাইও আর রিউল লাইয়ের মধ্যে পার্থক্যটা কি, সচরাচর পার্থক্য কি? একদম এক নিমিষে আমরা এটা সমস্যার সমাধান করব। সিনিয়র ব্যক্তিকে প্রশ্ন করতে রিউল কাইও ব্যবহৃত হয়, সিনিয়র ব্যক্তিকে প্রশ্ন করতে রিউল কাইও ব্যবহৃত হয়, আর সিনিয়র ব্যতীত অন্য যেই কাউকে প্রশ্ন করতে রিউল লাইও ব্যবহার হয়। যেমন আমি শিক্ষককে বলছি সনসেংনিম সিজাঙে খালকাইও, স্যার আপনি কি বাজারে যাবেন? খালকাইও, কারণ সিনিয়র ব্যক্তিকে আমি জিজ্ঞাসা করলাম, কিন্তু জুনিয়র ব্যক্তিকে ভেবে আমি কিন্তু বলবো না, আমি তখন যে কেউকে বলবো খাল্লাইও বাজারে যাবেন, জুনিয়র কোনো ব্যক্তিকে প্রশ্ন করতে। তবে হ্যাঁ, জুনিয়র এই রিউল লাইয়ের আরেকটা কাজ আছে, বিবৃতিমূলক বাক্যেও রিউল লাইও ব্যবহার করা হয়। আমরা উদাহরণটা দেখলে একটু বুঝতে পারবো। উদাহরণটা একটু দেখি, আমি উদাহরণটা একটু দেখি, ভালো করে দেখেন, একটু লক্ষ্য করেন। জায়গা সনমুরুল জুনবি হালকাইও, এই যে রিউল কাইও, রিউল কাইও, আমি কি উপহারের প্রস্তুতি নেব? আমি কি উপহারের প্রস্তুতি নেব? এবার দেখেন, জায়গা সাংমনুল সাদুল সাদুল কাইও, জায়গা সাংমনুল সাদুল কাইও, আমি কি জানালাটি বন্ধ করব? আমি কি জানালাটি বন্ধ করব? তো আমরা উদাহরণটা একটু দেখি তাহলে বুঝতে পারবেন। দেখেন, ঝেগা সনমুরুল জুলবি হালকাইও, আমি কি উপহারের প্রস্তুতি নেব? জেগা, দেখেন এখানে রিউল কাইও ছিল প্রশ্নবোধক করার জন্য। জেগা সাংমনুল থাদুল কাইও, আমি কি জানালাটি বন্ধ করব? আমি কি জানালাটি বন্ধ করব? আশা করি সবাই বুঝতে পারছেন। তো পরবর্তী ক্লাসের জন্য আপনারা অপেক্ষা করেন এবং আমি যে ক্লাসটা নিলাম সেটাতে আপনারা প্র্যাকটিস করতে থাকেন, এবং আমি আপনারা আমার কথা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করেন এবং আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে।